Hi guys, welcome R welcome back to my channel. ভাবছো তো এত সেজে গুজে আজকে ইন্ট্রো বানাচ্ছি, ব্যাপারটা কি, যাচ্ছি কোথায়? যাচ্ছি আমার বন্ধুর বৌভাতের অনুষ্ঠানে, তাও একটা দারুণ জায়গায়। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, ভ্লগটা দারুণ লাগবে।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা হুম, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা হুম।
সিম্ফনির বৌভাত ছিল 26শে জানুয়ারি, আর সেই উপলক্ষে আমি সেজে গুজে রেডি সেডি হয়ে কনেযাত্রীর সাথে বাসে করে পৌঁছে গেলাম ডানকুনি গরলগাছা জমিদার বাড়িতে। এই জায়গাটা সম্বন্ধে আমার খুব একটা জানা ছিল না। সিম্ফনি যখন নেমন্তন্ন করলো, আমি ইউটিউবে সার্চ করলাম এবং জায়গাটা দেখে যথারীতি প্রেমে পড়ে গেছি বলতে পারো। এই ডানকুনি গরলগাছা জমিদার বাড়ি একদিনের আউটিংয়ের জন্য কিন্তু বেশ সুন্দর একটা জায়গা। ডানকুনি স্টেশন থেকে জাস্ট একটা টোটো ধরলেই তোমরা পৌঁছে যাবে এই ডানকুনি গরলগাছা জমিদার বাড়িতে। একেই এই জমিদার বাড়িটা ভীষণ সুন্দর দেখতে, তার উপরে বিয়েবাড়ি উপলক্ষে খুব সুন্দর করে আলো ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, এত ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে তো শেয়ার করতেই হয়। আর এই দেখো আমার বন্ধু আর বন্ধুর হাজব্যান্ড, তাদেরকেও একটু টুক করে দেখিয়ে দিলাম, যারা ছিল সেদিনের মেইন উপলক্ষ। ওদেরকে দেখানো হয়ে যাওয়ার পর আবার চলে এলাম জমিদার বাড়ির সাজসজ্জায়। জমিদার বাড়িটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। এতক্ষণ তোমাদের নিচতলা থেকে দেখিয়েছি ভিউটা, এখন দোতলা থেকে দেখাচ্ছি। কি অপূর্ব লাগছে না বলো? আর তোমরা জানো এখানে লাইভ নহবত বসেছিল, যে এক্সপিরিয়েন্সটা আমার এর আগে কোনো বিয়ে বাড়িতে হয়নি, তাই এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা চলো এবার একটু খাওয়া দাওয়ায় কনসেন্ট্রেট করা যাক। প্রথমে স্টার্টারে ছিল গন্ধরাজ চিকেন, মোচার চপ, আমের চপ। এই আমের চপটা অসাধারণ ছিল, অবভিয়াসলি বাকিগুলো দারুণ ছিল। মেন কোর্সে প্রথমেই একটা স্যালাড কাউন্টার ছিল, তারপরেই কড়াইশুটির কচুরি, সঙ্গে কাশ্মীরি আলুর দম। আর এটা দিয়ে জমিয়ে খাওয়া দাওয়ার পর চলে এসেছে আমাদের কাছে প্লেন রাইস, মানে গরমা গরম ধোয়া ওঠা সাদা ভাত, তার সাথে সবজি ডাল আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। এরপর ছানার মালাই কোপ্তাটা অসাধারণ খেয়েছি। তারপরে ছিল ভেটকি পাতুরি, তারপরেই চলে এসেছে বাসন্তী পোলাও, সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি আর মাটন কষা। এরপর ডেজার্ট সেকশনে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ আর ফালুদা উইথ কুলফি। সমস্ত আইটেম তোমাদের সাথে শেয়ার করেই নিলাম। আর এইখানে আমার অবস্থা দেখো, মাথায় ঘোমটা দিয়ে আমি খেতে গেছি, এত ঠান্ডা পড়েছিল সেদিনকে ডানকুনিতে, তোমাদের কি বলবো। তাই শাল পেঁচানো ছাড়া কোনো উপায় ছিল না। প্রায় 3-3.5 ঘন্টা জার্নি করে আমরা গেছিলাম এই বউ ভাতের অনুষ্ঠানে। তাই এই 3-3.5 ঘন্টা বাসের মধ্যে আমার 2-3 জন বন্ধুও হয়ে গেছে, তাদের সাথে খাওয়া দাওয়ার পাশাপাশি জমিয়ে গল্পও সেদিনকে করেছি। আর এত ঠান্ডা পড়েছে, তাও আইসক্রিম কিন্তু ছাড়িনি, শেষ পাতে বেনারসি পানটা মারাত্মক ছিল।
ওকে, সো বন্ধুর বিয়ে শেষ, আমরা ঠান্ডায় কাঁপতে কাঁপতে এখন বাড়ি যাচ্ছি। তো এত সুন্দর একটা জায়গায় বিয়ে বাড়ি খেয়ে আলাদাই আনন্দ হচ্ছে এখন, আর তার উপরে খাওয়া দাওয়া মারাত্মক ছিল, সব মিলিয়ে ভীষণ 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 আনন্দ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারো। আমি আমার বিভিন্ন রকম মেমোরেবল মোমেন্টস অ্যান্ড বিয়েবাড়ি অ্যান্ড যেখানে যেখানে আমার মজা হয় সেইগুলো আমি তোমাদের সাথে এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো আশা করি সেই ভিডিওগুলো ভালো লাগে, সেই ভিডিওগুলোর কমেন্টেও জানাতে পারো তোমাদের ফিডব্যাকস। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওর নোটিফিকেশান যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো ভিডিও আজকে এই পর্যন্তই, ওকে বাই, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।